হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। গ্রো ওয়াইটির মতন আপনিও যদি একটি ইউনিক লোগো বানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার কাছে খুবই সহজ একটা ব্যাপার হয়ে যাবে এই লোগোটা বানানোর জন্য। তাই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকেকার ভিডিও। সর্বপ্রথমেই আপনাদের একটি অ্যাপস লাগবে। অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে এখানে দেখুন আপনারা এখানে মেল ক্যারেক্টার পাবেন আর ফিমেল ক্যারেক্টার পাবেন, ঠিক আছে। তো আপনারা যেটা বানাতে চান সেখানে ক্লিক করতে হবে। তো আমি মেল ক্যারেক্টার বানাতে চাই, তো আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা ক্যারেক্টার কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে। তো এই ক্যারেক্টারটাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজাতে হবে আপনাদেরকে। এই যে হেয়ার আছে, ঠিক আছে। তো এই যে হেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই হেয়ারগুলো আপনারা সাজাতে পারবেন। এই যে ইউনিক ইউনিক হেয়ার দিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই হেয়ারগুলো দিয়ে আপনারা আপনাদের নিজের মতন সাজিয়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফেস আছে, তারপরে এখানে দেখুন চোখ আছে, ঠিক আছে। তো আপনারা নিজেদের মতন কিন্তু এখানে আপনারা একটা ইউনিক কিন্তু এখানে লোগো বানিয়ে নিতে পারবেন। তারপর আপনাদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা এখান থেকে ক্রিয়েট করবেন, ঠিক আছে। ক্রিয়েট করার পরে আপনারা সেভ করবেন কিভাবে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই লোগোটাই যদি আপনি সেভ করতে যান কিভাবে করবেন, এই যে উপরে লেখা আছে দেখতে পাচ্ছেন সেভ বাটন, তো এখানে আপনারা সেভ করবেন। সেভ করার পরে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা আপনারা যেখানে ইউজ করতে মন যায় সেখানে ইউজ করতে পারবেন, কোনো কপিরাইট কিছু আসবে না, ঠিক আছে। তো এখানে আপনাদের নাম বসাতে হবে। তো আপনারা এখানে আপনারা একটা ইউনিক নাম বসিয়ে দেবেন। তো আমি একটা নাম বসিয়ে দিচ্ছি, ধরুন এখানে একটা নাম বসিয়ে দিলাম, ডান করলাম। ডান করার পরে এখানে সেভ করলাম, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন গ্যালারিতে সেভ হয়ে গেছে, দুটো অ্যাড দেখতে হলো, তারপরে এখানে সেভ করা হয়ে গেছে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন কি করে। তো দেখুন এখানে আপনি প্লে স্টোরটাকে ওপেন করবেন, ঠিক আছে। এই প্লে স্টোরটাকে ওপেন করার পরে এখানে যে সার্চ অপশানটা আছে, সার্চ অপশানটাতে এখানে লিখতে হবে আপনাদেরকে সুপার মি, ঠিক আছে। সুপার মি লিখবেন। লেখার পরে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এটা আমার ডাউনলোড হয়ে আছে দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনের দ্বারাই আপনিও কিন্তু একটা সুন্দর লোগো ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও সাপোর্ট মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন আসেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।